হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে হচ্ছে আমার একটা স্পেশাল ডে, সেটা হচ্ছে আজকে আমার বাবার বাড়িতে আমার হাজব্যান্ড আসবে। এই দেখেন আমার হাজব্যান্ড আসার সময় কতগুলো ফল, এখানে প্রায় 7 কেজি 7 কেজি ফল আনছে। তারপরে হচ্ছে জামা কাপড় আনছে, আম্মুর জন্য শাড়ি আনছে, আমার বোনের জন্য থ্রি পিস, আমার ভাবির জন্য থ্রি পিস, তারপর আমার জন্য শীতের কাপড় থ্রি পিস, তারপর আমার জন্য একটা 15,000 টাকা দিয়ে আড়ং থেকে ড্রেস আনছে ভাই। ওই ড্রেসটা আমি পরে ব্যাক দিয়ে তারপরে অন্য দুইটা ড্রেস নিছি। যাই হোক, তারপরে এই তো অনেক জিনিসপত্র আনছে আমাদের বাড়িতে। তো আমরা হচ্ছি দুপুরের দিকে খেয়ে দিয়ে বের হয়ে যাই। আসলে আমার মেজো ভাইটার একটা বেবি হয়েছে, তো ওকে কিছু দেওয়া হয় না, যেহেতু আমার হাজব্যান্ড আর আমি ফার্স্ট টাইম আসছি ওই বেবিটা হওয়ার পরে। তো সেজন্য আমরা প্ল্যান করি যে আমরা কুমিল্লার দিকে যাব, গিয়ে ভালো একটা কিছু একটা গিফট দিব ওকে, কিছু একটা পাই কিনা দেখি। তারপরে চলে যাই আমরা কুমিল্লার ওইদিকে রওনা হই। আমি, আমার ছোট ভাই আর হচ্ছে আমার হাজব্যান্ড সহ বের হয়ে যাই। যাইতে যাইতে আমরা অনেক গল্প সল্প করি, গল্প টল্প করে তারপরে হচ্ছে পুরাটা পথ প্রায় এখানে আমাদের বাড়ি থেকে কুমিল্লা যাইতে প্রায় 1.5 ঘন্টা। তো এই 1.5 ঘন্টা পথ আমরা অনেক কষ্ট করে পার করি। যাই হোক, এটা খুবই বোরিং ছিল আমার জন্য, যেহেতু আমার বাবার বাড়ির পাশে, তবু আমার বোরিং লাগতেছিল। ফাইনালি আমরা কুমিল্লায় পৌঁছায় যাই, কিন্তু আমরা গোল্ডের জুয়েলারি কোথায় খুঁজবো সেজন্য আগে কি করছি, রূপায়ণ একটা ইয়ে আছে, ওখানে চলে যাই। রূপায়ণ একটা বড় টাওয়ার হয়েছে, মানে শপিং মল আর কি, ওখানে চলে যাই। ওখানে যাওয়ার পরে আমরা হচ্ছে ইজিতে চলে যাই। ইজিতে গিয়ে আমার হাজব্যান্ড আমার ভাইদের জন্য ড্রেস নেয়, তারপর হচ্ছে শীতের কাপড় নেয়। ওদের জন্য আসলে শপিং করা হয় নাই, তো শীতের এখানে জ্যাকেট নিয়ে দেয় আমার তিন ভাইয়ের জন্য তিনটা। তারপরে হচ্ছে আমার বেবির জন্য আমি ড্রেস নেই, তারপরে হচ্ছে আমার মেয়ে, আমার বোনের মেয়ের জন্য, সরি আমার বোন না, আমার বড় ভাইয়ের মেয়ের জন্য ছোট একটা মেয়ে বেবি আছে, তো ওর জন্য ড্রেস নেই। তারপর হচ্ছে আমরা শপিং টপিং করে ওখান থেকে, এই দেখেন আমার কতগুলো শপিং ব্যাগ, তারপর আমরা ইজি থেকে বের হয়ে যাই। এটা হচ্ছে রূপায়ণ টাওয়ার, তো কুমিল্লা রূপায়ণ টাওয়ার। যাই হোক, তারপরে হচ্ছে এখান থেকে বের হয়ে আমরা ওই জুয়েলারির দোকান যেখানে অ্যাভেলেবল থাকে ওখানে যাই। তারপর আগে আমরা ডাব খাই, আসলে আমরা দুপুরে খেয়ে দিয়ে বের হই নাই, নাস্তা করে আমরা বের হয়ে যাই। যাই হোক, তারপরে হচ্ছে ডাব টাব খেয়ে তারপর হচ্ছে আমরা গোল্ডের জুয়েলারি দেখতে যাই। প্রথমে আমরা দুইটা চেন নেওয়ার প্ল্যান করি, যেহেতু আমার দুই ভাই, দুই ভাইয়ের ঘরে দুইটা মেয়ে আছে। তারপরে যেহেতু স্বর্ণের দাম অনেক বেশি, তো প্ল্যান করি যে না, যেটা নতুন বেবি ওইটাকেই দিব। তো জাস্ট একটা চেন নেই আমি ওদের থেকে। ওদের এখানে কিছুই বাহিরের কোনো কিছু ছিল না, চেনগুলো বাহিরের ছিল, নেকলেসগুলো ছিল, বাট বেশিরভাগ কানের দুলগুলো ওদের নিজেদের বানানো 21 ক্যারেট ছিল। তো আমি 22 ক্যারেটের একটা চেন নেই। তারপরে আমরা অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তারপরে হচ্ছে তাড়াহুড়া করে আমরা আবার আমার বাবার বাসার এদিকে রওনা হই। আমরা বাসায় এসে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে ঘুমায় যাই।
তারপরের দিন হচ্ছে আমরা ঘুরতে যাব সকাল সকাল, সেজন্য আমাদের মানে একটা প্ল্যান ছিল। তো এই তো আমরা পরের দিন আমার তিন ভাইকে নিয়ে একসাথে করে আমি কুমিল্লা ওই প্যারাডাইসে যাব ঘুরতে। তো ওদের সাথে আমরা বের হচ্ছি। আমাদের কারটা পার্কিং করা থাকে, আমার বাবার বাড়ির ভিতরে ঢুকানো যায় না গাড়িটা, তো রাস্তায় রাখতে হয় আমাদের গাড়িটা। তো আমাদের একটা চাচুর জায়গায় এই গাড়িটা পার্কিং করে এখানে পেপার টেপার মোড়াই রাখি আমরা। যাই হোক, ওরা হচ্ছে কার আনবক্স করতেছে, আমি হচ্ছে ভিডিও করতেছিলাম। তারপর ফাইনালি আমরা কুমিল্লার উদ্দেশ্যে আবার রওনা হই পরের দিন আমার ভাইদেরকে নিয়ে। এখানে আমার তিনটা ভাই আছে, ওদেরকে নিয়ে আমরা ঘুরতে যাব কুমিল্লা প্যারাডাইসে। আমরা অনেক মজা করছি এখানে, মানে আমাদের গাড়িতে আর জায়গা হচ্ছিল না, নাইলে আমার ভাইয়ের বউগুলাকে নিতাম, আমার বোনকে নিতাম, বোনের বাচ্চা টাচ্চাকে নিতাম। তো আমরা বের হয়েছি। তারপরে হচ্ছে এটা হচ্ছে আমার বাবার বাড়ির রাস্তা। আমার বাবার বাড়ির রাস্তা চিকন দেখতে হইলেও মানে এখানে দুইটা কার একসাথে যাওয়া আসা করতে পারবে এরকম। যাই হোক, গ্রামের বাড়ি তো গ্রামের বাড়ি। আমরা তিনজন বের হয়ে গেলেও কিন্তু আমরা খাওয়া দাওয়া করে বের হই না, যেহেতু আমি আমার হাজব্যান্ড 10টা 11টার দিকে উঠি। তো আমরা উঠে নাস্তা টাস্তা করতে করতে 12টা 1টা বেজে গেছে। তো আমরা হচ্ছে এখন দুপুরে লাঞ্চ করতে করতে অনেক দেরি হয়ে যাবে, সেজন্য আমরা লাঞ্চ না করে বের হয়ে যাই। কিন্তু আমরা কুমিল্লা পৌঁছাইতে পৌঁছাইতে ভাই আমাদের এত খিদা লাগছে, পরে আমরা মিয়ামি রেস্টুরেন্টে চলে যাই যে ওখানে খাবো। তারপরে এই তো মিয়ামি রেস্টুরেন্টে আমরা খাবার অর্ডার করি। ওদের খাবারগুলো ভাই এত বাজে ছিল, মানে ওদের খাবারগুলাই খাওয়া যায় না, এত মানে বাজে। ওদের বোয়াল মাছটা ভুনা করে, মানে কারি করে ভুনা বোয়াল মাছটা এত ফালতু লাগে। গরুর মাংসটা মানে দিছে একদম সিদ্ধ হয় নাই, এরকম অবস্থা ভাই। তারপরেও মানে কি বলবো আর, কোনো রকম খাওয়া দাওয়া করে তারপর আমরা হচ্ছে প্যারাডাইসে যাইতে হবে, কারণ প্যারাডাইসে যাইতে যাইতে আবার সন্ধ্যা হয়ে যাবে। তারপরেও আমরা গেছি, যাওয়ার পরে দেখি সন্ধ্যা হয়ে গেছে। আসলে ওই দিকটা একটু গ্রাম সাইড তো, এই জন্য সন্ধ্যা সন্ধ্যা লাগে, আসলে সন্ধ্যা হয় নাই। যাই হোক, তারপরে হচ্ছে এই তো আমরা ফাইনালি ওখানে পার্কিং, প্যারাডাইসের ভিতরে পার্কিং করে আমি হচ্ছে ভিডিও নেওয়া শুরু করছি। আমার ভাইয়েরাও ওখানে আসছিল, ভিডিও করতেছে। তারপর হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে টিকিট কাটতে গেছে, আর এদিকে আমি হচ্ছে আমার ভাইদেরকে বলতেছি আমাকে একটা ভিডিও করে দে তো। তারপরে হচ্ছে ওরা আমাকে, আমার মেজো ভাইটা আমাকে ভিডিও করে দেয়। আমি এখানে ঘুরে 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 অনেক ভিডিও করছি। দেখো এই জায়গাটা আমার অনেক সুন্দর লাগতেছিল, জানো না, এখানে সত্যি সত্যি ইয়েগুলা দেখতেছি, মনে হয় কি যেন এটাকে বলে, ডাইনোসর গুলাকে মানে সত্যি সত্যি দেখতেছি মনে হচ্ছে। যাই হোক, তারপর আমার ভাইটা, আমার মেজো ভাইটা আমাকে ভিডিও করে দিচ্ছে। দেখো আমি মানে বাবার বাড়িতে আসতে তেমন একটা ড্রেস আনি নাই, তো আমার বাবার বাসায় যে ড্রেসগুলো ছিল আমার ওখান থেকে একটা কোনো রকম পরে ফেলছি। আমি বাবার বাড়িতে আসলে একটু মুটোসুটো হয়ে যাই, তারপরে আমি অনেক স্লিম, তারপরে বাবার বাড়িতে আসলে অনেক মোটোসুটো হয়ে যায়। তো আমি যে কোনো রকম একটা আলমিরাতে ড্রেস ছিল ওরকম পরে বের হয়ে গেছি। বের হয়ে তারপর চলে আসছি। কেমন লাগতেছে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর হচ্ছে ডাইনোসরগুলাকে মনে হচ্ছিল অরিজিনাল ভাই, এমন করে ওরা তাকাই আছে আর নড়তেছে। যাই হোক, টিকিট কাটে ফেলছি। এখন হচ্ছে আমরা পাঁচজন ভিতরে ঢুকে যাবে, সাথে তো আমার বেবি আছে, বেবির তো আর কোনো টিকিট লাগে না।
তো যাই হোক, তারপরে এই তো এটা হচ্ছে এন্ট্রি গেট। এন্ট্রি গেটে আমরা টিকিটটা দিয়ে তারপরে হচ্ছে ভিতরে ঢুকবো। এখানে যারা আগে প্যারাডাইসে আসছে তারা বুঝতে পারবে প্যারাডাইসের এরিয়াটা অনেক বড় ছিল, অনেকগুলা রাইড ছিল। তো আমরা হচ্ছে এই যে গোল রাইডটা আছে না, এটাতে হচ্ছে পার পার্সন 100 করে নেয়। তারপরে হচ্ছে আমি, আমার হাজব্যান্ড আর আমার বড় ভাই আর ছোট ভাইটা উঠছি, না মেজো ভাই আর ছোট ভাইটা উঠছি, আর বড় ভাইটা আমার বেবিকে নিয়ে নিচে দাঁড়াই ছিল, ওর না খুব ভয় লাগে। তারপরে হচ্ছে আমরা ট্রেনে উঠছি। আর হচ্ছে অন্য অন্য রাইডগুলো আসলে মানে মাথা ঘুরায়, তো সেজন্য তেমন উঠা হয় না, কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখছি সব। এই রাইডটাই আমার কাছে বেশি ভালো লাগছে। এটা ফিলই হয় না যে আমি এত উপরে উঠে গেছি, এত 10 তলা 15 তলার উপরে উঠে গেছি। ভাই নিচে যখন তাকাচ্ছি তখন ভয় লাগতেছিল না, কিন্তু সামনে যখন তাকাচ্ছি যে এটা বক্সটা নিচে পড়তেছে তখন এত ভয় লাগতেছিল। এই ম্যাজিক প্যারাডাইস লেখা আছে কত উপর থেকে। তারপরে আমরা রাইড শেষ করে তারপরে ভাই এদিকে ঘোরাঘুরি করছি অনেক। আমার বেবিটা নিচে আমাকে না দেখতে পেয়ে অনেক কান্না করতেছিল। আর এদিক থেকে সূর্যের ভিউটা এত সুন্দর লাগতেছিল, আর চারপাশের ভিউ, আমি মানে এত উপরে ছিলাম যে বলার বাহিরে। এই যে ম্যাজিক প্যারাডাইসটা কি সুন্দর করে লেখা দেখেন, উপর থেকে ভিউটা কি সুন্দর লাগতেছে। তারপরে আমরা ওখান থেকে নেমে যাই। নেমে যাওয়ার পরে আমরা হচ্ছে ট্রেনে উঠবো, ট্রেনে চড়বো, ওই ট্রেনটার দিকে যাচ্ছিলাম। তো ট্রেনে যখন যাচ্ছি মানে এখানেও পার পার্সন 100 করে। তারপরে ফাইনালি আমরা ট্রেনে উঠে যাই। পিছনে আমার ভাইরা বসছে, আমার পাশে আমার হাজব্যান্ড বসছে, আর ওরা সবাই দুষ্টুমি করতেছিল। তারপরে হচ্ছে আমরা প্ল্যান করি যে, তারপরে হচ্ছে এখান থেকে ট্রেন থেকে নেমে আমরা প্ল্যান করি যে আমরা ভূতের বাড়িতে যাব। ভূতের বাড়ির ফিলিংসটা কেমন সেটা যদি ভাই বাস্তবে দেখাইতে পারতাম। আমার এত ভয় লাগছে এটার ভিতরে ভাই, মনে হয় যেন সত্যি সত্যি লাশগুলো উঠে বসে গেছে। আমার হাজব্যান্ড আমাকে বকা দিচ্ছিল যে আমার ছেলেকে নিয়ে কেন আমি, আমার ছেলে ভয়ে কান্না করতে করতে শেষ, ওর যে অবস্থা হয়েছিল ভাই, ভূতগুলো দেখলে জাস্ট
গা শিহরে উঠবে ভাই, এত ভয় পাইছিলাম আমি। আমার ছেলে কানতে কানতে লাল হয়ে চোখ টোক ফুলাই ফেলছে। পরে আমি কি করছি ভাই, ভয়েস দিতে গিয়ে আমার থেকে ভয় লাগতেছে ভাই, কিভাবে উঠে যায় ওরা আল্লাহ। পুরো ভিডিও দেখলে তোমরা স্ট্রোক করবে, এগুলো দেখানো যায় কিনা ইউটিউবে আমি জানি না। বা আমি ভাই লাইট জ্বালাই দিছি, গা শিউরে উঠতেছিল ভাই, তাড়াতাড়ি করে আমি ভয়েস দিচ্ছিলাম রাতে। যাই হোক, ওদের এই ভূতের কাহিনী টাহিনী দেখে আমার ছেলে অনেক কান্নাকাটি করতেছিল। আমার হাজব্যান্ড তো আমাকে মানে পারে না পারে ওখানেই খুন করে ফেলে ছেলের কান্নাকাটি দেখে। তারপরে হচ্ছে আমরা কোনো রকম ওখান থেকে বের হয়ে যাই। এগুলা দেখে আমার মানে কি বলতাম, আপনারা ফুল ভিডিও দেখলে আমি তাকাতেও পারতেছি না, এইভাবে অন্যদিকে তাকাই ভয়েস দিচ্ছি। আল্লাহ, আমি এত ভয় পাইছি, আমি সারা রাত ঘুমাইতে পারি নাই। এত বড় ভিডিও হয়েছে সেটাও আমি জানতাম না ভাই, আমি তাকাইতে পারতেছি না, রাতে ভয়েস দিছি আমি।
মানে এত ভয় লাগতেছিল আল্লাহ। তো যারা এইখানে গেছে তারা একমাত্র জানে। তো আমরা ভূত টুত দেখে তাড়াহুড়া করে আমার বাচ্চাকে নিয়ে আমি বের হয়ে যাই। বের হয়ে আমরা রওনা দেই বাড়ির উদ্দেশ্যে, কারণ আমাদের অনেক খিদা লাগছে। এই তো আমরা ফাইনালি ভূতের কাহিনী বলে বলে হাসতেছি সবাই। তারপরে হচ্ছে বাসায় চলে আসি। বাসায় আমরা চার ভাই বোনে অনেক মানে ক্লান্ত হয়ে গেছি এসব ভূত টুত দেখে। আমার গা এখনো বুকটাই কাঁপতেছিল গাড়িতে ওঠার পরে, ওদেরকে আমি জিজ্ঞেস করতেছিলাম। যাই হোক, আমার এই স্পেশাল গ্রামের এই ঘোরাঘুরির ব্লগটা দেখে কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবা। আর এই ছোটোখাটো ভিডিওগুলো আমার কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।